আজকে আমি রান্না করে দেখাবো ছোট মাছ। আর ছোট মাছ এইভাবে রান্না করলে বন্ধুরা খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। আজকে কিন্তু আমি অন্যরকমভাবে গুঁড়া মাছ রান্না করব। চলে যাব চুলায়, কড়াইতে দিয়ে দিব আমি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা কিন্তু আমি খুব ভালো করে গরম করে নিব। এখন মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দিব মাছগুলো। মাছগুলো দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিব। আমার এক পিঠ কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। আর এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিব। এই চান্দা মাছগুলো যত ভালো করে ভাজা হয় মাছগুলো খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। আজকে কিন্তু আমার ছেলে রান্না করছে বন্ধুরা, আর ওর হাতের রান্না কিন্তু দুর্দান্ত মজার হয়। প্রতিদিন তো আমি রান্না করি বন্ধুরা, আর আজকে আমার ছেলে রান্না করছে। মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি চুলাই থেকে নামিয়ে নিব। একটু সময় নিয়ে মাছগুলো ভাজি করলে মাছগুলো কিন্তু একদম মুচমুচে হয়। আর এইভাবে তরকারি রান্না করলে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজা। আজকে কিন্তু আমি ভিন্ন রকমভাবে এই তরকারিটা রান্না করে দেখাবো বন্ধুরা। যারা ভাত খেতে পারছেন না তারা কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন, এতটাই পরিমাণে মজার হয়। যারা মাছ ভাজি পছন্দ করেন না তারা কিন্তু কাঁচাও রান্না করতে পারেন। কাঁচাটার একরকম স্বাদ আর ভাজা মাছের অন্যরকম স্বাদ। অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। এখন আমি দিয়ে দেব এর মধ্যে অল্প পরিমাণে একটু গোটা জিরে, আর দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু কালো জিরে। ফোড়নটা আমি রেডি করে নিব। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, দিয়ে দেব এখন বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ। এই ছোটো মাছের তরকারিতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, কিন্তু এখানে কিন্তু আর কোনো সবজি ব্যবহার করব না। পেঁয়াজগুলো দিয়ে কিন্তু আমি চুলার আঁচটাকে কমিয়ে এইভাবে পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজগুলো কিন্তু এইভাবে দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে এইভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, আর দিয়েছি এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। এখন আমি দিয়েছি বড় সাইজের একটা টমেটো কুচি। সমস্ত মশলা দিয়ে এখন দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে এইভাবে মশলা দিয়ে কষিয়ে নিব।
মশলাগুলো কিন্তু আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আবারও অল্প পরিমাণে একটু ঝোল। আমি কিন্তু এই তরকারিতে ঝোল রাখবো না, ঝোলটা কিন্তু একদম শুকনো শুকনো থাকবে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছের মধ্যে যাতে নাকি মশলাগুলো ঢুকে সেই জন্য অল্প পরিমাণে কিন্তু একটু ঝোল দেওয়া হয়েছে। মাছগুলো দিয়ে কিন্তু এখন বেশ ভালো করে একটু নেড়ে দিব। নামানোর আগে বন্ধুরা দিয়ে দেব আমি এক চামচ পরিমাণে জিরা বাটা। আপনাদের হাতের কাছে যদি ধনিয়া পাতা কুচি থাকে তাহলে দিবেন। চুলার আঁচটাকে কিন্তু কমিয়ে এইভাবে এখন ঢেকে রান্না করে নিব আমি আবারও চার থেকে পাঁচ মিনিট। আর এই তরকারিটা বন্ধুরা যতটা পরিমাণে পোড়া পোড়া হয় তরকারিটা খেতে কিন্তু ততটাই পরিমাণে মজার হয়। তরকারিটা কিন্তু একদম সুন্দর রেডি হয়ে গেছে। লবণটা আমার একদম ঠিক আছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু দারুণ মজার। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।